তুই ডুব দিলি না, সুপ গাইলি না এশকের দরিয়ায় রে পাগেলা মুসলমান, ও তুই ডুব দিলি না পাগে দরিয়ায়। ও মনরে, আরে ফাঁকেতে ফাঞ্জাতন না ফাঁকে নিরানজন, ও মনরে, আরে ফাঁকেতে ফাঞ্জাতন না ফাঁকে নিরানজন। ওরে না ফাঁক জিনিস আমার মাওলা রাখছে কোন জায়গায় রে পাগেলা মুসলমান, ও তুই ডুব দিলি না পাগে দরিয়ায়, ও তুই ডুব দিলি না সুপ গাইলি না এশকের দরিয়ায় রে পাগেলা মুসলমান, ও তুই ডুব দিলি না পাগে দরিয়ায়। ও মনরে, আরে মক্কায় আর মদিনারে ঘরে সোনার সিন্ধুকে নড়ে চড়ে, ওরে ঘরে ঘরে সিন্ধুক দেখা যায়, ওরে সেই সন্দুকের খিড়কি কাটা লাগাইয়াছে প্রেমের আটা, ওরে সেই সন্দুকের খিড়কি কাটা লাগাইয়াছে প্রেমের আটা, ওরে নবী প্রেমিক বিনে তালা খোলা বিষমে দায়ে রে পাগেলা মুসলমান, ওরে পীরের মুরিদ বিনে তালা খোলা বিষমে দায়ে রে পাগেলা মুসলমান, ও তুই ডুব দিলি না পাগে দরিয়ায়, ও তুই ডুব দিলি না সুখ খাইলি না এশকের দরিয়ায় রে পাগেলা মুসলমান, ও তুই ডুব দিলি না পাগে দরিয়ায়। ও মনরে, আরে শরীয়তের নাও বানাইয়া মারফতের বইটা দরিয়া, এই বেড়া কার দুয়ারা সিন্নি খাইলি মোল্লা চিনলি না বেড়া। ও মনরে, আরে শরীয়তের নাও বানাইয়া মারফতের বইটা ধরিয়া, ইমাম হাসেন হোসেন দুই দাঁড়ে দাঁড়ায়, ওরে মা ফাতেমা শিকলে হইয়া রাখছে নৌকায় আটকাইয়া, ওরে মা ফাতেমা শিকলে হইয়া রাখছে নৌকায় আটকাইয়া, ওরে চাবি দিছিল আলী মর্তুজায় রে পাগেলা মুসলমান, ও তুই ডুব দিলি না পাগে দরিয়ায়, ও তুই ডুব দিলি না সুপ খাইলি না এশকের দরিয়ায় রে পাগেলা মুসলমান, ও তুই ডুব দিলি না পাগে দরিয়ায়।